হ্যালো বন্ধুরা, আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? তো এখানে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো তোমরা সবাই ভালো আছো তো এই বৃষ্টির দিনে? সবাই ভালো আছো? ভালো থাকলে খুবই ভালো। ওই আমার কোনো রকমই চলে যাচ্ছে। তো সকাল থেকে তো নেট নেই, তো নেট নেই বলে ওই জন্য ভিডিও দিতে পারিনি। তো এখনই ব্যালেন্সও ছিল না, ওই জন্যে এখনই ব্যালেন্স ভরে এনে এই ভিডিও দিচ্ছি। তো তোমরা এই ভিডিওটা ভালো লাগলে, এই ভিডিও না আমার ভিডিও যদি তোমার ভালো লাগে, তোমাদের ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, তাহলে জানতে পারবো তোমরা আমার ভিডিও পছন্দ করো কি না। কেমন? তোমরা খুব ভালো থাকো। তোমরা না সাপোর্ট করলে, সত্যি কথা, তোমরা না সাপোর্ট করলে আমি আমার পাশে থাকো, সাপোর্ট না করলে আমি আজকে এই সাহস করে এই ভিডিওতে না আসতে পারতাম না। কারণ আপনারা সাপোর্ট করছো তো, ওই জন্যে আমি কথা ঠিক মতন বলতে পারি না। আগের ভিডিওতেও বলে দিয়েছি, এখনও গুলিয়ে যাচ্ছে সব কিছু। তো ওই জন্য বলছি তোমরা যদি সাপোর্ট করো তাহলে খুব খুশি হব, আরও ভিডিও দেওয়ার প্রেরণা পাবো। তো এখন একটা ছোট্ট গান দিয়ে শেষ করব, ঠাকুরের গান। তো পারবো কি জানি না, তবুও চেষ্টা করব। তুমি আছো কি আছো ভগবান আমায় জানা নাই, আমি দেখিনি নয়নে শুনেছি শোভনে, কোথা গেলে পায় রে দেখা আমায় জানা নাই। তুমি আছো কি আছো ভগবান আমায় জানা নাই। এই পর্যন্ত রাখছি তাহলে।